যাদব পাটি তারা মাঠের মধ্যে এবং প্রথম দিনের চতুর্থ ম্যাচ, প্রথম দিনের চতুর্থ ম্যাচে তারা কিন্তু গোল করতে পারেনি।
মৃত্যু হয়েছে গায়ক জুবিন গর্গের। আমরা যারা একটু একটু
এখন হবে টাইবেকার শুট আউট।
গানের জগতে থাকি, সত্যি খুবই দুঃখজনক ঘটনা।
আর একদিকে রয়েছেন বর্ধমান,
যাই হোক, এটা খুবই দুঃখের ঘটনা কাল ঘটেছিল পরিবারকে।
সোনার তরী বর্ধমান। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি শুভদা, সোনার তরী বর্ধমান, তারাও কিন্তু খেলার মধ্যে গোল করতে পারেনি।
বিখ্যাত গায়ক জুবিন গর্গ আসামে
এখন সরাসরি টাইবেকার শুট আউট।
আজকে সমস্ত অফিস বন্ধ আছে
হাজার হাজার দর্শকের উপস্থিতিতে আজকের দ্বিতীয় সরি প্রথম দিনের চতুর্থ ম্যাচের টাইবেকার শুট আউট।
তার মৃত্যুর কারণে। আবার আমরা
প্রথম শট আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যাদব পাটি, জার্সি নম্বর নাইন, প্রথম টাইবেকার শুট আউট।
যে কথা বলে বন্ধুরা পরিবেশটা ভারাক্রান্ত করলেন, আজ আর আমাদের মধ্যে নেই।
সুন্দরপুর ও রামানন্দপুর,
গোল, প্রথম বলটি কিন্তু গোল এলো।
রামানন্দপুর মহামেডান স্পোর্টিং ক্লাবের পরিচালনায় তিন দিন ব্যাপী দুই লক্ষ ষাট হাজার টাকার ফুটবল ধামাকার সরাসরি টাইবেকার শুট আউট দেখছেন।
যে কথায় ছিলাম, যে কথা বলে বন্ধুরা কিন্তু পরিবেশটা ভারাক্রান্ত করলেন, আজ আমাদের মধ্যে নেই আর সেই বিখ্যাত সঙ্গীত সঙ্গীত শিল্পী জুবিন গার্গ।
সেই টাইবেকার শুট আউট আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। একদিকে আছেন সোনার তরী বর্ধমান, সোনার তরী বর্ধমান, তারা কিন্তু প্রথম টাইবেকার শুটে।
আমরা হয়তো আর পিআরে আর ইয়ারে আমরা হয়তো তার কণ্ঠে আর শুনতে পাবো না।
দেখা যাক,
একটা স্মৃতি খুব মনে পড়ে, আরামবাগ পৌরসভার মেলা। আমরা যারা আরামবাগ সাব ডিভিশনের মানুষ, আমাদের কাছে বিশেষ আকর্ষণ। সালটা ছিল সম্ভবত দু হাজার পনেরো সালের দিকে হবে, তখন কলেজ স্টুডেন্ট।
বাঙালির প্রিয় খেলা ফুটবল
আরামবাগ পৌরসভার মেলার কনসার্টে এসেছিলেন জুবিন গার্গ।
সরাসরি লাইভে আছে এখন।
যখন মঞ্চে উঠেছিল ভাবতেও অবাক লাগে, সে জুবিন আর আমাদের মধ্যে নেই। তার বিদেহী আত্মার আমরা শান্তি কামনা করি। দুর্দান্ত কিকের বল লাইনে পৌঁছেছিলেন গোলরক্ষক, কিন্তু
হো, দুর্দান্ত গোল
বল জালে জড়িয়ে দিলেন। দু দুটি শট হলো একদম দৃষ্টিনন্দন।
সুদীপ।
চলছে সব খেলা সেরা টিমে বাগানি। সেই ফুটবলের টানে যারা মাঠে এসেছেন সকলকেই এই সুন্দরপুর খুব কম।
আমরা সুদীপকে দেখতে পাচ্ছি, সুদীপ যাদব পাটি, সুদীপ বল মারবে, সিআর সেভেন সুদীপ। দেখা যাক সোনার তরী পূর্ব বর্ধমান দ্বিতীয় শট, জার্সি নাম্বার টেন।
দেখা যাক সোনারতরী দ্বিতীয় শট।
দেখা যাক প্রথম দিনের চতুর্থ ম্যাচের টাইবেকার শুট আউট সোনার তরী বর্ধমান। হো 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 হো, দুরান্ত শট, গোল হয়ে গেল।
দুরন্ত আবার কিন্তু আপার নিচে দুরন্ত কিক কিন্তু jersey number ten eleven ten আমরা বলে থাকি, এই জার্সি নাম্বার টেন লিওনেল মেসির কথা, কিন্তু সেই মেসির মতোই কিন্তু দুরন্ত কিকটি কিন্তু নিলেন, একদম আপার নেটে বলতে জোরালেন।
নিখিল আসছে, নিখিল, আমরা নিখিলকে দেখতে পাচ্ছি যাদব পাটি যুব সংঘর হয়ে নিখিল আসছে, নিখিল আসছে।
এখন পর্যন্ত খেলার ফলাফল মাঠের পশ্চিম দিকটায় তোমরা চলে যাও, অফিসিয়ালদের অনুরোধ করছি।
আমার গোল রক্ষক চেঞ্জ হয়েছে, সোনার তরী বর্ধমান তাদের গোল রক্ষক চেঞ্জ হয়েছে। দেখা যাক,
সারেঙ্গা এবং সেই সঙ্গে অল আদিবাসী, আপনাদের দুই দলকে মাঠের পশ্চিম দিকে চলে যাওয়ার জন্য আমরা অনুরোধ করছি, আপনারা মাঠে চলে আসুন। আপনাদের শারীরিক কসরত আপনারা সেরে নিতে পারেন, আপনাদেরকে মাঠে যাওয়ার জন্য আমরা অনুরোধ করছি। খেলাটি দেখবো, অর্থাৎ কোয়ার্টার ফাইনাল যেটি দেখবো, দাদা ভাইয়ের লড়াই কিন্তু একটি দাদা টিম ম্যানেজমেন্টের দাদা দায়িত্বে রয়েছেন, অপরটিতে কিন্তু ভাই রয়েছেন। দেখা যাক ফুটবলের মাঠে লড়াই হোক, এই লড়াই যেন বাড়ি পর্যন্ত না যায়, প্রত্যেকের সংসারের আমরা শান্তি কামনা করি।
দারুণ শট হবে। হো, কেটে গেল তো নিখিল, সে কিন্তু শটটি
দেখে শুনে বলটি কিন্তু বাইরে মারলেন।
সারিকা
আমি সারেঙ্গা এবং অল আদিবাসী হুগলি দুটি টিমের অধিনায়ককে একবার মঞ্চে আসতে বলছি।
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে সোনার তরী বর্ধমানের জার্সি নাম্বার চোদ্দ।
জার্সির কালার প্রায় এক হয়ে গেছে, টসের মাধ্যমে আমরা ঠিক করে নেব কে জার্সি চেঞ্জ করবে। প্লিজ দুটো অধিনায়ক আমাদের মঞ্চে চলে আসুন। অফিসিয়ালদের অনুরোধ করবো একবার মঞ্চে একজন আসার জন্য।
এর পরের খেলা অল আদিবাসী সাউন্ড হুগলি এবং সারেঙ্গা একাদশ মাঠের মধ্যে। ওয়াও ওয়াও ওয়াও, গোল হয়ে গেল।
দুরন্ত কিন্তু এখন তিনটি কিক নিয়েছে সোনারতরী, তিনটি গোল করেছে।
আমরা ইতিমধ্যে দেখছি কোয়ার্টার ফাইনাল খেলা শুরু হবে কিছুক্ষণের মধ্যে।
যাদব পাটি এখন পর্যন্ত তিনটি কিক নিয়েছেন, দুটি গোল করেছেন।
যাদব পাটি, যাদব পাটি মাঠের মধ্যে আসছে।
ফরিদদা বলছেন যে সোনারতরী তিনটি শটই গোলরক্ষকের ডান দিক দিয়ে গোল করেছিল।
কি নাম এর? কি নাম? কি নাম আছে দাদা?
একদম সঠিক কথা।
কি নাম?
তিনটি শট, দুটো আপার নেটে, একটা
সুরজিৎ। সুরজিৎ আসছে যাদব পাটির অনুকূলে।
সাইডে।
সুরজিৎ।
দেখা যাক যাদব পাটি।
এই টাইবেকার শুটে যারা জয়লাভ করবে তাদের সাথে এম এস মার্বেল পাটপুর ও লালপুর তাদের খেলা পড়বে।
আমি হুগলি
দেখা যাক কারা জয়লাভ করবে।
হুগলি এবং সারেঙ্গা, তোমাদের এক্সট্রা জার্সি আছে? যদি থাকে সেকেন্ড জার্সি তোমরা ব্যবহার করবে। যদি টসে কারা জিতবে পরে বলবো। যাদব পাটি চতুর্থ শট, প্রস্তুত গোলরক্ষক, দেখা যাক।
হো,
ও বিউটিফুল, অসাধারণ।
এই সেলিব্রেশন ছিল
গোলরক্ষক নিজের সেভ দিয়ে একদম দর্শকদের
সোনার তরী বর্ধমান। দেখা যাক সন্তু মুর্মু আমাদের আদিবাসী সম্প্রদায়ের ভাই,
নাজিবুল বায়ন, আপনি যেখানে থাকুন না কেন, আমাদের ক্লাবের জার্সিটা আপনার কাছে আছে, আপনি তাড়াতাড়ি নিয়ে আসুন।
গোল করলি রেজাল। সোনার তরী গোল করলি রেজাল। নিখিল শটে আসে।
গোল করলেই সোনারতরী আহ পরের রাউন্ডে ছাড়পত্র পাবেন। দেখা যাক।
হো, সেভ হয়ে গেল। নিখিল কিন্তু সেভ করে দিয়েছে।
ফরিদা বলছিলেন চার নম্বর শটটা উনি মেরেছেন, আর গোলরক্ষক ঝাঁপিয়ে পড়ে বলকে কিছুটা কিছুটা প্রস্তুত দিলেন।
নিখিল কিন্তু বল একটা মিস করেছিল, নিখিলই কিন্তু সেভ করে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যাদব পাটি নিখিল, সে কিন্তু সেভ করে দিল যাদব পাটি।
গোল করতেই হবে ফুটবল।
আমরা দেখতে পাচ্ছি সৌমেন মালি যাদব পাটির হয়ে মারবে এবং সবাই পরিচিত, কিন্তু অধিকাংশই সবাই পরিচিত।
পঞ্চম শট যাদব পাটি, গোল করতেই হবে।
সরাসরি টাইবেকার শুট আউট, বাঙালির প্রিয় খেলা football Facebook page, YouTube channel ও ইনস্টাগ্রামে সরাসরি দেখতে পাবেন এবং লাইভ চলছে এখন। কি নাম বলো?
গোল করতেই হবে, সেভ করলেই পরের রাউন্ডে ছাড়পত্র।
সৌমেন মারিক, জার্সি নাম্বার পাঁচ, খুব ভালো একজন প্লেয়ার
দেখা যাক, দারুণ লড়াই,
এবং প্রথম দিনের চতুর্থ খেলার টাইবেকার শুট আউট, যারা জয়লাভ করবে তারা কিন্তু কোয়ার্টার সেমিফাইনাল খেলায় অংশগ্রহণ করতে পারবেন। যাদব পাটিকে গোল করতেই হবে। হো হো হো।
চমৎকার গোল। খেলাটা কিন্তু
আমাদের ঘরের শুভদা, শুভদা শুভ কিন্তু গোঘাটের একজন ভালো অভিজ্ঞ ফুটবল প্লেয়ার শুভদা।
পরের রাউন্ডে ছাড়পত্র। অপরদিকে যাদববাটি সেভ দিলে খেলাটা সাডেন ডেথে গড়াবে।
দেখা যাক শুভদা আসছে গুটি গুটি পায়ে টাইবেকার শুট আউটে।
বাহ, দেখা যাক, দুরন্ত লড়াই।
আমরা টাইবেকার শুট আউট সরাসরি দেখব।
সোনারতরী গোল করলেই পরের রাউন্ডের ছাড়পত্র।
শুভ,
অপরদিকে যাদববাটিকে কিন্তু সেভ করতেই হবে। দেখা যাক, দেখা যাক।
হো হো
বিউটিফুল, একটি করে শট হবে সাডেন ডেথ, একটি করে মাত্র শট হবে, তাতে যদি রেজাল্ট না আসে
যাদব পাটি অলরেডি আমরা দেখলাম যাদব পাটি দুটি সেভ করেছে এবং এখন শটে আসছে যাদব পাটি।
দুই এগিয়েছিলেন। হ্যাঁ, সোনারতরী বর্ধমান
সন্দীপকে দেখতে পাচ্ছি আমরা যাদব পাটির অনুকূলে সন্দীপ, আমরা সন্দীপকে দেখতে পাচ্ছি।
সজ্জা মেলে দিলেন এবং দর্শকদের সাডেন ডেথ।
যাদব পাটির ছটি ছয় ছয় মায় হয়ে গেল।
যাদববাটি শট নিচ্ছেন,
সন্দীপ, দেখা যাক টাইবেকার শুট আউট গতিতে। হ্যাঁ,
চমৎকার গোল, বিউটিফুল গোল, অসাধারণ গোল। কিন্তু কিছুটা হলেও এগিয়ে রইলেন। এইমাত্র সোনারতরী কিন্তু চাপে ফেললেন।
তো আজকের খেলায় যদি যাদব পাটি জয়লাভ করে তাহলে নিখিলকেই কিন্তু ম্যান অফ the match করতে পারে। ভালো ফুটবল খেলেছে এবং দুটো বল সেভ করেছে।
গোল করতেই হবে, নইলে কিন্তু হ্যাঁ টুর্নামেন্ট থেকে ছিটকে যেতে হবে।
দেখা যাক সোনার তরী তারা টাইবেকার শুট আউট।
দেখা যাক,
কিন্তু একদম বুদ্ধিদীপ্ত কিক, বুদ্ধিটাকে কাজে লাগিয়ে জালকে বলকে।
যাদব পাটি তারা মাঠের মধ্যে এবং প্রথম দিনের চতুর্থ ম্যাচ, প্রথম দিনের চতুর্থ ম্যাচে তারা কিন্তু গোল করতে পারেনি।
মৃত্যু হয়েছে গায়ক জুবিন গর্গের। আমরা যারা একটু একটু হ্যাঁ গানের জগতে থাকি, সত্যি খুবই দুঃখজনক ঘটনা।
এখন হবে টাইবেকার শুট আউট। আর একদিকে রয়েছেন বর্ধমান।
যাই হোক, এটা খুবই ঘটনা কাল ঘটেছিল
সোনার তরী বর্ধমান, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি শুভদা, সোনার তরী বর্ধমান, তারাও কিন্তু খেলার মধ্যে গোল করতে পারেনি।
বিখ্যাত গায়ক জুবিন গার্গ
এখন সরাসরি টাইবেকার শুট আউট।
সমস্ত অফিস বন্ধ আছে
হাজার হাজার দর্শকের উপস্থিতিতে আজকের দ্বিতীয় সরি প্রথম দিনের চতুর্থ ম্যাচের টাইবেকার শুট আউট।
তার মৃত্যুর কারণে। আবার আমরা
প্রথম শট আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যাদব পাটি, জার্সি নম্বর নাইন, প্রথম টাইবেকার শুট আউট।
যে কথা বলে মধুর পরিবেশটা ভারাক্রান্ত করলেন, আজ আর আমাদের মধ্যে নেই।
সুন্দরপুর ও রামানন্দপুর,
গোল প্রথম গোলটি কিন্তু গোল এলো, যে কথাই ছিলেন, যে কথা বলে মাঠেটা কিন্তু পরিবেশটা ভারাক্রান্ত করলেন, আজ আমাদের মধ্যে নেই আর সেই বিখ্যাত সঙ্গীত সঙ্গীত শিল্পী জুবিন গার্গ।
রামানন্দপুর মহামেডান স্পোর্টিং ক্লাবের পরিচালনায় তিন দিন ব্যাপী দুই লক্ষ ষাট হাজার টাকার ফুটবল ধামাকার সরাসরি টাইবেকার শুট আউট দেখছেন। সেই টাইবেকার শুট আউট আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। একদিকে আছেন সোনার তরী বর্ধমান, সোনার তরী বর্ধমান তারা কিন্তু প্রথম টাইবেকার শুটে।
আমরা হয়তো আর পিয়ারে আর ইয়ারে আমরা হয়তো তার কণ্ঠে আর শুনতে পাবো না।
দেখা যাক,
একটা স্মৃতি খুব মনে পড়ে, আরামবাগ পৌরসভার মেলা। আমরা যারা আরামবাগ সাব ডিভিশনের মানুষ, আমাদের কাছে বিশেষ আকর্ষণ। সালটা ছিল সম্ভবত দু হাজার পনেরো সাল দিকে হবে, তখন কলেজ স্টুডেন্ট।
বাঙালির প্রিয় খেলা ফুটবল
আরামবাগ পৌরসভার মেলার কনসার্ট এসেছিলেন জুবিন গার্গ।
সরাসরি লাইভে আছে এখন।
যখন মঞ্চে উঠেছিল ভাবতেও অবাক লাগে, সে জুবিন আর আমাদের মধ্যে নেই। তার বিদেহী আত্মার আমরা শান্তি কামনা করি। দুর্দান্ত কিক লাইনে পৌঁছেছিলেন গোলরক্ষক, কিন্তু
হো, দুর্দান্ত গোল
বল জালে জড়িয়ে দিলেন। দু দুটি শট হলো একদম দৃষ্টিনন্দন।
সুদীপ।
চলছে সব খেলা ফেরাতে নিয়ে বাঙালি সেই ফুটবলের টানে যারা মাঠে এসেছেন সকলকেই এই সুন্দরপুর
আমরা সুদীপকে দেখতে পাচ্ছি, সুদীপ যাদব পাটি, সুদীপ বল মারবে। সিআর সেভেন সুদীপ বল গোল করতেই হবে তাদেরকে। দেখা যাক সোনার তরী বল গোল কি করতে পারবে। সেদিকে দাঁড়িয়ে আছে মানব প্রাচীর দিয়ে নিখিল, যাদব পাটি যুব সংঘের ফুটবল প্লেয়ার, সে কিন্তু সরাসরি গোলরক্ষকের ভূমিকায়। যাদব পাটি সম্ভবত কি হবে সোনার তরী আক্রমণে হোল্ড করছে নিখিল। নিখিলের মধ্যে কোনো অহংকার দেখতে পাচ্ছি না। ও
প্রোফাইল মারলেন।
যাদব পাটি তারা জয়লাভ করলো।
আমি একটু ফরিদদার কাছে চলে যাব।
আমরা নিখিল, আমি আগেই বলেছি আজকের যদি ম্যান অফ the match হয় তো নিখিলই হবে।
ফরিদদা একটু সোনার ফুটবল প্রিয় খেলোয়াড়
আজকে যদি ম্যান অফ the match হয় নিখিল হবে। চলো ম্যান অফ the match হতে পারে যাদব পাটি।
কমিটিকে বলবো জার্সি রাখছেন, জার্সি মাঠে প্রবেশ করে নেওয়ার জন্য।
যাদব পাটি টাই ব্রেকারে জিতে গেলেন আজকে। এবং এখন সরাসরি দেখবেন।